কিন্তু দেখাচ্ছি আপনার গুলবাহারের মধ্যে মাত্র পেয়ে যাবেন ছয়শো টাকা করে। এটির অফার দিয়েছি বলে আজকে এটার প্রাইসটা বলে দিয়েছি আপনাদের। এগুলো থাকবে অফার প্রাইস ছয়শো টাকা। একটা ডিজাইনের চারটা কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। যার যেটা ভালো লাগে নিতে পারেন, আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। প্রত্যেকটা কালারে থাকবে আপনার চারটা করে সেট। তো আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি। হ্যাঁ, আজকে লাইভটা হবে আপনার অল্প, কিন্তু হবে কালেকশন ভরপুর। দেখুন প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল কালার। কারণ এগুলো হচ্ছে আপনাদের অফার দেওয়াতেই আপনাদেরকে এই প্রাইসটা আমি বলে দিয়েছি, না বলে কিন্তু প্রাইসটা বলবো না। যারা যারা এখনো লাইভটা জয়েন করেন নাই অবশ্যই অবশ্যই লাইভটা জয়েন করে ফেলুন। প্রাইসটা থাকবে ছয়শো টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। দেখুন, এবং হাতার কাপড়টা কিন্তু আপনার আলাদা দেওয়া থাকবে। প্রত্যেকটা জামার হাতার কাপড় আলাদা দেওয়া হবে এবং থাকবে একেবারে কিন্তু ফ্রি সাইজ। এবং আমাদের শোরুম কিন্তু আপনার সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে। যে কোনো দিন আপনারা আসতে পারেন আমাদের এই শোরুমে, এসে কালেকশনগুলো দেখে নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন। এবং যারা আসতে পারেন না তাদের জন্য রয়েছে আরেকটা সুযোগ সুবিধা, কারণ হচ্ছে আপনারা বাসায় বসে থেকে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। আপনারা আপনার বাসায় বসে থাকবেন, আমরা পৌঁছে দেবো আপনার গন্তব্যস্থানে, আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে। তো এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখা দিই। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হবে এবং চার পিস করে সেট ধরে নিতে হবে, কারণ এগুলো কিন্তু হচ্ছে সেট, এগুলো হচ্ছে কিন্তু জমজমের কাপড় কোয়ালিটি যেটা আছে ওইটার মতো সেম গুলবাহার কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন বিশাল সৌন্দর্য কিন্তু, এবং হাতটা কাপড় আলাদা, দুপাট্টাটা থাকবে বিশাল বড়। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এখান থেকে জাস্ট শুধু আপনারা স্ক্রিনশটটা দিবেন, যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই কোয়ালিটি, এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে বলবেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত। কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এবং লাইভের পর কিন্তু আমি আপনাদেরকে কালার দেখাই দিব। হ্যাঁ, দেখুন কত সুন্দর আমাদের কিন্তু সুন্দর কালেকশনের মধ্যে এখন মাত্র আসছে মালগুলো। তো সেই মালগুলো আমি আপনাদেরকে লাইভের মধ্যে দেখাই দিব। এই যেটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে বিশাল সৌন্দর্য, দেখুন কত সুন্দর। অবশ্যই এখান থেকে আপনারা স্ক্রিনশটটা নেবেন যেটা ভালো লাগে, কারণ স্ক্রিনশটটা না দিলে কিন্তু নিতে পার দিতে পারবো না আমরা। এবং যার যেটা ভালো লাগে জলদি জলদি দিবেন, কারণ কি, কারণ এগুলো হচ্ছে আমাদের কিন্তু অফলাইন মেন নয়, আমাদের আমাদের হচ্ছে অফলাইন মেন, অনলাইন নয়। তো সেজন্য আপনারা স্ক্রিনশটটা না দিলে পরবর্তীতে এই কালেকশনগুলো পাইবেন না। এগুলোর দামটা থাকবে মাত্র ছশো টাকা। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন এবং লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন।
এগুলো কিন্তু একেবারে আরামদায়ক কাপড়। এই কাপড়গুলো সব জায়গায় কিন্তু সেল হচ্ছে আপনার কত, এক নিচেরটা আপনি যদি পাইকারিও কিনেন সাতশো টাকায় সেল হচ্ছে, সাতশো টাকার কমে সেল হবে না। আমরা একমাত্র দিব আপনাদেরকে মাত্র ছয়শো টাকায়। কারণ আমরা ছয়শো টাকায় দিতে পারছি কেন? কারণ আমরা বলবো না আমাদের লাভ হয় না, লাভ হয় সীমিত, আমাদের হচ্ছে অল্প লাভে সীমিত লাভে কালেকশন বেশি সেল। হ্যাঁ, তো সেজন্য কিন্তু আমরা আপনাদের এই কোয়ালিটিগুলো দিতে পারবো এবং নিজস্ব সুতা থেকে প্রিন্টের থেকে নিজস্ব মেশিন, গেড়ে কাপড়, ডাইং সব কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের হাত ধরে হয়। তো সেজন্য আপনাদের এত কমে দিতে পারতাছি, এত কমে দিতে পারতাছি। তো সেজন্য আপনারা অবশ্যই যেটা ভালো লাগবে জলদি জলদি স্ক্রিনশট দিবেন, পরবর্তীতে কিন্তু পাইবেন না। সবগুলো কালেকশন একেবারে new collection, new collection, new design, সব কিছু নিউ। আপনার কাস্টমারকে যদি আপনি নতুন নতুন কালেকশন না দেন তাহলে কিন্তু আপনার কাস্টমার আপনার কাছে আসবে না। তো সেই জন্য বলবো অবশ্যই নতুন কালেকশন নিতে হতে হলে আপনার চোখ রাখতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টুতে এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। কারণ আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটে রাখে, নরসিংদী বাবুরহাটে রাখে। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। এটার কালার থাকবে আপনার তিনটা, তিনটা কালার থাকবে। আপনি চাইলে তিনটাও নিতে পারেন বা আপনি চাইলে ছয়টাও নিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন এই কালারগুলো, কিন্তু আপনার সেট ধরে নিতে হবে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু দিতেছি। প্রাইসটা মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাইতেছেন এবং দুপাট্টো থাকবে কিন্তু বিশাল বড় দুপাট্টো পেয়ে যাইতেছেন। যার যেটা ভালো লাগে জলদি জলদি এবং জলদি জলদি স্ক্রিনশট, স্ক্রিনশট এবং স্ক্রিনশট, স্ক্রিনশট মিস হাসিব পারফেক্ট ফ্যাশনের কালেকশন আপনার মিস হয়ে যাবে। তাই আপনারা সবাই লাইনও থাকেন এবং আমাদের সাথে থাকুন। আমি আপনাদেরকে আমাদের শোরুমটা ঘুরে দেখাই দিব। আমাদের শোরুমটা কিন্তু আপনাদের ঘুরে দেখাই দিয়েছি। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা কালারই কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাই দিতেছি। দেখুন বিশাল সৌন্দর্যের মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শো এবং ছয়শো। হ্যাঁ, অফার প্রাইস ছয়শো। সামনে রোজা আসছে, তার জন্য কিন্তু আপনাদের এই অফারটা দিয়ে দিলাম। এই অফারের জন্য আপনার চোখ রাখতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টুতে এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। কত সুন্দর ডিজাইন কোয়ালিটি এবং প্রত্যেকটা জামার হাতার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা হাতার জামার কাপড় নিচে এক্সট্রা দেওয়া আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে চলুন আমি আরো কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, নতুন নতুন কালেকশন আসছে।
আসুন আমি আপনাদের আরো কালেকশন দেখাই দিতেছি। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একদম ভরপুর, যারা নাকি কাজ করার মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো মাত্র কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো আসছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালেকশন কিন্তু কত সুন্দর ডিজাইন পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলোর মধ্যে, এত সুন্দর কালার কোয়ালিটি আপনারা পেয়ে যাইতেছেন। প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনশটটা দিতে হবে। প্রত্যেকটা কালেকশন মানে একটা কালারের একটা ডিজাইনের পাঁচটা কালার আছে এবং নিখুঁতভাবে কাজ, বোরিংয়ের কাজ, কাটওয়ার্কের কাজ এবং সিকোয়েন্স সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। আমি আপনাদেরকে একটা কালেকশন খুলেই দেখাই দিতেছি। এই যে দেখুন কত সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাইতেছেন। হাতার কাপড় কিন্তু নিচে একটা দেওয়া আছে। এই যে বিশাল সৌন্দর্যের মধ্যে এই কালারগুলো ডিজাইনগুলো আপনারা পেয়ে যাইতেছেন। এগুলো নিতে আপনার অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি আপনারা না আসতে পারেন। এবং সালোয়ার সহকারে কিন্তু কাজ আছে। এই যে দেখুন সালোয়ারটা পেয়ে যাবেন পুরো আড়াই গজ। হ্যাঁ, সালোয়ারটা পেয়ে যাবেন পুরো আড়াই গজ। এটা থাকবে সালোয়ার সহকারে কাজ এবং সালোয়ার দিয়ে আপনারা চাইলে জামা বানাইতে পারেন। সালোয়ারটা বিশাল বড়, সালোয়ার দিয়ে আপনি জামা বানাইতে পারেন। এবং দুপাট্টার কিন্তু কাজ বিশাল সুন্দর কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন দুপাট্টাটা কিন্তু কত সুন্দর ডিজাইনটা, দুপাট্টাটা সব মিলে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ এই কোয়ালিটিগুলো পেয়ে যাইতেছেন। এত সুন্দর কালেকশন। এগুলোর প্রাইসটা জানতে হলে অবশ্যই আপনার স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। হুম, এবং আমাদের চতুর্পাশে কিন্তু পেয়ে যাইতেছে ঈদ কালেকশনের মধ্যে যত আইটেম যত কোয়ালিটি দরকার সব কোয়ালিটি পাইবেন হাসিব পারফেকশন ওয়ার্ল্ডে এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস থেকে। যারা এখনো ফলো দেন না আমাদের চ্যানেলগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা নাকি আমাদের পেজটা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কত সুন্দর কাটলগ, যারা ক্যাটালগের মধ্যে চান তারা নিতে পারেন, কারণ একটা শোরুমে আপনি পেয়ে যাইতেছেন আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি সব কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। তো আমি আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তুমি দাও কার কোনটা করে হুম ঘুরাও পুরোটা। ইয়া।